সমিত একবার লুক দিও।
Thank টেকনিশিয়ানসরা যখনই কোনো অ্যাওয়ার্ড পায় তো তাদেরকে মানে তাদেরকে এটা এটা অনেক বেশি তাদেরকে মানে এনার্জাইজ করে আর কি। ডেফিনেটলি এটা খুব একটা ভালো ভালো দিক এবং ভালো এরকম জিনিস যত বেশি এরকম হবে তত আমরা অনেক বেশি কাজ করার আরও বেশি ইন্সপিরেশন পাবো। সো সেটাই আর কি, আমার খুবই ভালো লাগছে, খুবই খুশি। এবং বিশেষ করে বাংলা সিনেমার এই সময়তে আমরা যদি এরকম ইন্সপিরেশনাল যদি কিছু জিনিসপত্র হয় তো আমাদের জন্য খুব, এটা সবার জন্য খুব ভালো হবে আর কি।
খুব খুবই আনন্দের এবং এটা তো সমস্ত অ্যাওয়ার্ডে থাকে না, বিস্তারিত সমস্ত টেকনিক্যাল অ্যাওয়ার্ড থাকে না, সেইটা এরা করছেন, এটা সত্যি প্রশংসার এবং বারবার করে করছেন এবং এটা ক্রমশ বড় হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আস্তে আস্তে।
একটু দাঁড়াও, মাঝখানে একটু একটু দাঁড়াও।
Thank you so much, gentlemen, for taking out time and gracing this event for us and being our sponsors.
Viral viral হয়েছে, তার মধ্যে শুটিং, তার মধ্যে রিহার্সাল। হ্যাঁ, না শুটিং নেই আজকে, কোনো শুটিং।
চলো একবার ডায়লগটা দেবে?
একদম না, অনেক ঝাঁসটা হয়ে গেছে।
বৌদি আজকের এই অ্যাওয়ার্ডের মতো হয়ে গেছে, ক্যামেরার নেপথ্যেই তো আমি থাকি।
বৌদি কোনোদিনই আর জোর করে আজকের ছুটির দিন মিলে গেছে।
আস্তে সেজে টাটা।
আমাদের কোমলিকা আর সোহাগ একসাথে ঢুকছে।
আর আমার খুবই কাছের দুজন মানুষ আর কি, মানে দুজনকেই আমি খুবই ভালোবাসি। তো ওরা ডেকেছে ব্যাস, মানে হ্যাঁ ও তো ঠিক আছে, বাট অনিন্দ্যদা মানে তনুকাদি সবাই মানে ব্যাস এইটুকুই। আর ব্যাপার হচ্ছে এমনি শুটিংয়ের বাইরে বেরোনোটা খুব মানে একটা হয়, এবার তার মাঝখানে একটা দিন যেখানে মানে আড্ডা দিতে পারবো কোনো ব্যাপার না, এবং সাজতে হবে না দুজনকেই আমাদের, মানে ও সাজতে ভালোবাসে, ওকে দেখে বোধহয় বোঝাও যাচ্ছে সেটা।
সবেতেই তোমার দিকেই কমপ্লিমেন্টও ঘুরে গেছে, কি বলবে এই মুহূর্তে এই অ্যাওয়ার্ড শুটিংকে নিয়ে?
খুব ভালো লাগছে। আমি এর আগে টিভি নাইনের অ্যাওয়ার্ডসে গেছিলাম, এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড শো যেটাতে আমি এসেছি। আর তনুকাদি আর অনিন্দ্যদাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এখানে। আমি খুব এক্সাইটেড, আর আমি ভীষণ এক্সাইটেড ছিলামও সকাল থেকে, কারণ আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
জোরে একবার হাততালি ফর বাঘা যতীন এবং জয়ন্তী জয়ন্তী।
আচ্ছা, তেঁতুল খেয়ে এসছো?
অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, O T T সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং আমরা আছি, নমস্কার।
নমস্তে এভরিওয়ান। হ্যাঁ,
টেকনিশিয়ান এবং শিল্পীরা আজকে একই ছাদের তলায় সম্মানিত হচ্ছেন, কেমন লাগছে বলো?
এটাই তো এক্সপেক্টেড, এটাই এটাই ভীষণভাবে হওয়া উচিত এবং টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টরস সবাই মিলে একসঙ্গে, প্রডিউসার সবাই মিলে একসঙ্গে থাকলে তবেই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে। এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমি নিজে যতটুকু বছর কাজ করছি আমি দেখছি সবাই মিলে একসাথে হাতে হাত রেখে তারা এগিয়ে চলেন। So I am really happy to be a part of this fantastic award function.
একটু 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 স্যার, একটু।
অনুষ্ঠান
খুব ভালো লাগছে। আর প্রথমত NazrulManch এর মতন একটা প্রেস্টিজিয়াস এরকম একটা হলে এত সুন্দর ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার এই হলটা এত সুন্দর করে সাজিয়েছেন এবং এসির বন্দোবস্ত, যেটা আমাদের kolkata য় এখন হিউমিডিটি, সের মধ্যে সবাই সেজেগুজে আসবো, এসিটা দুর্দান্ত চলছে, তার মধ্যে রমরম করে এরকম একটা গ্ল্যামারাস অনুষ্ঠান। আমার তো নিজেরই আজকে এক্সাইট, মানে আমি আজকে মানে অ্যাওয়ার্ডই বটে, কিন্তু আমি আজকে নিজে নিজেকে বেশি দর্শক হিসেবেই মনে করছি যে সবাইকে দেখবো, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে। আর celebration of Bengali film industry and television industry, it's very important, একই প্ল্যাটফর্মের তলায়।
একবার
আ যে কোনো স্বীকৃতি তো একজন শিল্পীর কাছে খুবই আ প্রশংসনীয় একটা ব্যাপার। কারণ আ কাজ স্বীকৃত হলে, কাজ অ্যাকনলেজড হলে তাহলে আরো ভালো কাজ করার ইচ্ছে থাকে। মোটিভেশ মোটিভেশন পাই আমরা, ইন্সপিরেশন পাই, এটাই আর কি। আ আ চেষ্টা থাকে সবসময় সব শিল্পীর ভালো কাজ করার, মানে অ্যাটলিস্ট দর্শকের কাছে ভালো বেস্টটা নিয়ে যাওয়ার। সেটা পুরস্কৃত হোক বা না হোক, পুরস্কৃত হলে একটা আলাদা আনন্দ হয়। তাই আজকে এই পুরস্কারের মানে আজকে এই অ্যাওয়ার্ড নাইটের দিনে BFTA যে অ্যাওয়ার্ডসটা মানে করছেন, সবাই এক জায়গায় আমরা আসতে পারছি। আহ, তো কোথাও একটা মোটিভেশন একটা আলাদা তৈরি হচ্ছে যেন আরো ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি।
আমি পুরস্কারটি পেয়েছি দেবাংশু সেনগুপ্ত, আমাদের অগ্রজ। আমার কেরিয়ারের শুরুর সময় আমি নয়ের দশকে টালিগঞ্জে ঢুকে পড়ি, সেই সময় যে কজন প্রতিভাবান নির্দেশক কাজ করছিলেন, যদিও দেবাংশুদার সাথে আমার স্টেজ শেয়ার করা মানে থিয়েটারে কাজ করার অভিজ্ঞতা, প্রাক অভিজ্ঞতা ছিল। তারপরে আমরা টেলিভিশনে একসাথে কাজ করেছি, টেলিসোপ করেছি, টেলিফিল্ম করেছি, তখন টেলিফিল্মের খুব চল ছিল। প্রচুর কৃতি নির্দেশক সেই সময় একসাথে চলে এসেছিলেন। একদিকে ওপরের দিকে যেমন অঞ্জন দত্ত, ঋতুপর্ণ ঘোষ এরা যেমন ছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে আসছিলেন তখন কৌশিক গাঙ্গুলি, অভিজিৎ দাশগুপ্ত, অনিন্দ্য সরকার, তো এদের সবার কাছে এবং দেবাংশু সেনগুপ্ত, এদের দেবীদাস ভট্টাচার্য, এদের সাথে কাজ করে আমি অনেকটা শিখতে পেরেছি। কারণ আমি একেবারেই কলেজের শুরুতে ঢুকে পড়ি ইন্ডাস্ট্রিতে। তো পড়াশোনা করার সাথে সাথে আমার মনটা ছিল যে কাজটা কি করে শেখা যায়, তাই মনটা সেরকমই ছিল এবং সেইভাবে তিন দশক কাটিয়ে দিলাম। এটি আমি যে ধারাবাহিকটির জন্য পেয়েছি সেটি সাথী, সেটি সান বাংলাতে প্রদর্শিত হয় এবং এটি ফ্রেন্ডস কমিউনিকেশন, হাসানের প্রোডাকশন হাউস, তারা খুব আপন করে ভালোবাসা দিয়ে কাজটা চালিয়েছে, তিন বছরের ওপর চলেছে এবং আমাদের টিম খুব ভালো। আমরা অ্যাক্টারদের মধ্যে আমি, ইন্দ্র, অনুমিতা, এদের একটা যেমন কুশলদা আছেন, তার সঙ্গে আবার নির্দেশক হিসেবেও আকাশ, ডিওপি কুণাল, এদের একটা টিম আছে। চ্যানেলের পক্ষ থেকে পূজা, শুরুর দিকে একদম অরিন্দম দিয়েছিল। সব মিলে এক্সপিরিয়েন্স খুব ভালো। মন খুব খারাপ, দেবাংশুদার স্মৃতিতে এটা নিতে এসেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কাজ করছে যে তিলোত্তমার kolkata তেই তিলোত্তমা একজনের নৃশংস হত্যা হয়েছে আরজি করে, সেটা মনের মধ্যে খচখচ করছে, না হলে আনন্দ আরেকটু বেশি হতো।
আগে অভিজিৎ যে অ্যাওয়ার্ড শোগুলো করতো সেগুলোও খুব সুন্দর হতো, খুব রুচি সম্পন্ন হতো। গত বছর ধরে ও খুব সুন্দর করে করার চেষ্টা করছে, এটা দ্বিতীয় বছর, এবং আমার মনে হয় ওর এই অ্যাওয়ার্ড শোটা ভবিষ্যতে আরও অনেক বড় জায়গায় যাবে।
খুবই ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। আর সবচেয়ে ভালো যেটা টেলিভিশন ফিল্ম দুজন মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরও হোক, খুব ভালো লাগছে।
পেলে ভালো হতো অ্যাওয়ার্ডটা। একবার এদিকে
লাগছে প্রত্যেকটা পুরস্কারই আবার নতুন করে ভালো কাজ করার জন্য আরও বেশি অনুপ্রেরণা যোগায় আমাদেরকে। তবে আমার মনে হয় যে এই যে পুরস্কারগুলো আমরা পাই, এটা শুধুমাত্র কোনো একটা সংগঠনের তরফ থেকে পাওয়া একটা পুরস্কার নয়। আমার মনে হয় যে এটা লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখেন এবং তাদের যে একটা ভালোবাসা আমাদের প্রতি তৈরি হয়, সেই ভালো ভালোবাসাটা সম্পূর্ণ মানে সম্মিলিত হয়ে এই পুরস্কারটা তৈরি হয় আমার মনে হয়। মানে যারা পুরস্কার দিচ্ছেন তারাও জানেন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, আশা, প্রত্যাশা এই অ্যাক্টারের প্রতি রয়েছে। তো আমার মনে হয় এই পুরস্কারগুলো আসলে আমাদের দর্শকের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি। তো আমার
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
যদি একটু তুমি বলো যে মানে কিসের জন্য আমরা এটা।
কিসের জন্য?
এটা জিৎদার জন্যে চেঙ্গিজের best actor award. Thanks to entire team of B F T A, thanks to entire team of Chengiz, and thanks above all the audience.
একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা।